বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। Sotota Electronics Atv YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা সকলের প্রয়োজন হবে না, নিত্য নতুন মেকার ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আজকে যে ডিসি অটো ভ্যান রিক্সার আটচল্লিশ ভোল্ট মোটর দেখতে পাচ্ছেন, এই মোটরের মূলত ম্যাগনেটের সমস্যা। এই যে একটি বিস্কিট ফেটে গেছিল, অনেক মিস্ত্রি ভাইরা কিন্তু চকলেট নামে চিনে থাকেন। তো যাই হোক, যে মিস্ত্রি ভাই যে নামে চিনে থাকেন তার কাছে সেই নামে থাক, তাতে কোনো সমস্যা নাই। তো এই বিস্কিটটা ভেঙে গেছিল, যেই গাড়িওয়ালা ভাইয়ের মোটরটি এক মিস্ত্রি ভাইয়ের কাছে গেছিল, যাওয়ার পরে একটি বিস্কিট লাগিয়ে নিছে। তো এরকম ম্যাগনেটের যে নেগেটিভ পজিটিভ থাকে অনেক মিস্ত্রি ভাইরা কিন্তু জানেন না, তাই আজকের এই ভিডিওটা দেখে যাবেন। আর যে ভাইরা জানেন তাদের তো দেখার কোনো প্রয়োজন নাই। তো যাই হোক, ম্যাগনেটটা লাগাছে, এক সাইডে দুটোই পজিটিভ পড়ছে, ঠিক আছে। মোটরটা চলতেছে, একটা মানুষ হেঁটে গেলে যেরকম স্পিড মানে সেরকম গতিতে চলতেছে। তো এরকম ম্যাগনেট তো অবশ্যই মেনটেন করে লাগাতে হবে, সামান্য ভুলে কিন্তু বিশাল বড় সমস্যায় পড়ে যান অনেক নতুন মেকার ভাইরা। ম্যাগনেটের যতগুলো ফান্ডা আছে সব কিছু আপনারা বুঝতে পারবেন।
অবশ্যই এরকম ম্যাগনেটের কিন্তু প্রয়োজন আছে। এই ম্যাগনেটটা হয়তো এই চকলেটটা এভাবে মাপিচ্ছেন, আরেকটা আবার এদিকে মাপবেন, তাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। এই একটা চকলেট ফিক্সড করে আপনার ধরতে হবে, যেটা টানে নিবে সেটা পজিটিভ, আর যেটা ঠেলে দিবে সেটা নেগেটিভ, ঠিক আছে। তো এটা কিন্তু পজিটিভ, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে টানে নিছে, এটা লাল। তো আমরা পুরো ম্যাগনেট আমরা চেক দিব। আমি আবারও দেখাচ্ছি, এই বিস্কিটটা কিন্তু পজিটিভ, ঠিক আছে। এখন এটা হতে হবে নেগেটিভ, তো এটা নেগেটিভ, ঠিক আছে। তার বিপরীতে এটা আবার পজিটিভ হতে হবে, তো এটাও পজিটিভ, ঠিক আছে। দেখি ব্যারামটা কোন জায়গায় যায় সমস্যা হলো, এটা নেগেটিভ, এটা পজিটিভ, মানে টানে নিলেই পজিটিভ, ঠিক আছে। এখন এটা দেখা লাগিচ্ছে, এটাও কিন্তু পজিটিভ, এই যে দেখতে পাচ্ছেন, এটা প্লাস যে লিখছি আমি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পজিটিভ। তাহলে তার বিপরীতেটা অবশ্যই নেগেটিভ হতে হবে, স্যাম্পেল একটি বিষয়। তো একটা বিস্কিট যদি উল্টাপাল্টা হয় সেক্ষেত্রে কিন্তু মোটর ঘুরবে না, আর ঘুরলেও সেভাবে ঘুরবে না, গরম হবে, স্পিড আসবে না। এটাও কিন্তু পজিটিভ। তাহলে এই পজিটিভটা আমাদের খুলতে হবে। আমি এখানে জিরো লিখলাম, যেটা আমার খুলতে হবে, এখানে কিন্তু নেগেটিভ লাগাতে হবে, ঠিক আছে। এই যে এটাও দেখতে পাচ্ছেন পজিটিভ, তাহলে এটা হলে কার পজিটিভ হচ্ছে, এটা হবে নেগেটিভ। এটা পজিটিভ ঠিক আছে, এটা পজিটিভ স্বাভাবিক। এটা যেহেতু নেগেটিভ হবে তাহলে এটা তো পজিটিভই হবে, তো এটাও ঠিক, এটা আমার পজিটিভ হচ্ছে, এটা পজিটিভ, এটা ঠিক আছে, এটা ভুল আছে, ঠিক আছে, জিরো লিখছি, এটাও আমার ঠিক আছে, এটাও ঠিক আছে, এটা এটা হলো নেগেটিভ, এটা কিন্তু নেগেটিভ। তো বন্ধুরা বিষয়টা আপনারা বুঝতেই পারলেন, এটা কিন্তু নেগেটিভ, ঠিক আছে, মাইনাস লিখছি, এটা হলো পজিটিভ, তাহলে এটা অবশ্যই নেগেটিভ হবে। এখানে যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পজিটিভ হয়ে গেছে। তাহলে তিনটা যদি পজিটিভ এক ধারচে পড়ে তাহলে তো মোটর ঘুরবে না, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা অবশ্যই আপনারা যদি এলে বিস্কিট যদি একটা একটা করে খুলেন, তো নেগেটিভ পজিটিভটা মেনটেন করে লাগাবেন, তাহলে কাজটা সঠিকভাবে হবে। তো আমি আপনাকে কতটুকু বুঝাতে পারলাম বলতে পারলাম না। আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে অবশ্যই আমাদের Sotota electronics Atv YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্ট অনুসারে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ ইন্ডিয়া ওয়ার্ল্ড ভিউয়ার্স, দেখা হবে এর পরের ভিডিও। আসসালামু আলাইকুম।